ভেঙে বেরিয়ে গেল চাকা, কামরার ছাদে উঠল ইঞ্জিন। আজ সাত সকালেই দেশের মাটিতে ঘটল ভয়াবহ রেল দুর্ঘটনা। ভয়াবহ এই রেল দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ, আহত ও নিহত বহু মানুষ। তবে ভয়াবহ এই রেল দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কিভাবে ঘটেছে এই দুর্ঘটনা, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সাত সকালেই ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, সংঘর্ষ দুই মালগাড়ির। জোরালো সংঘর্ষে লাইনচ্যুত হয়ে উল্টে যায় দুটি মালগাড়ি, দুমড়ে মুচড়ে যায় একের পর এক বগি। একটি মালগাড়ির ইঞ্জিন উঠে যায় উল্টো দিকে থাকে আসা অপর মালগাড়ির বগির উপরে। দুর্ঘটনায় গুরুতর জখম দুই মালগাড়ির লোকো পাইলট। জানা গিয়েছে, রবিবার সকালে পাঞ্জাবের সিরহিন্দের কাছে মাধোপুরে দুর্ঘটনাটি ঘটে। মুখোমুখি সংঘর্ষ হয় দুটি মালগাড়ির। সংঘর্ষের অভিঘাত এতটাই জোরালো ছিল যে দুটি ট্রেনই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মুড়ির টিনের মতোই দুমড়ে মুচড়ে যায় মালগাড়ির কামরাগুলি। মালগাড়ির কামরার উপরে উঠে যায় উল্টো দিক থেকে আসা মালগাড়ির ইঞ্জিন। একাধিক কামরার চাকা ভেঙে গিয়েছে। ইতিমধ্যেই দুর্ঘটনাস্থলে পৌঁছেছেন রেল আধিকারিকরা। দুটি মালগাড়ির লোকো পাইলটই গুরুতর জখম। তাদের উদ্ধার করে শ্রী ফতেহগড় সাহিব সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মালগাড়ির বদলে যদি এটি যাত্রীবাহী ট্রেন হতো তবে ভয়াবহ পরিণাম হতে পারত বলেই আশঙ্কা করা হচ্ছে। কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা এখনও জানা যায়নি। তবে প্রাথমিকভাবে অনুমান, সিগন্যালিংয়ের সমস্যা বা ভুল সিগন্যালিংয়ের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে ইতিমধ্যেই। এই দুটি মালগাড়ির দুর্ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আপাতকালীন কর্মীরা দ্রুত ঘটনাস্থলে আসতে থাকেন। রেল এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান করছেন। পাশাপাশি লাইনচ্যুত মালগাড়ি দুটিকে দ্রুত যথাস্থানে তুলে পরিস্থিতি স্বাভাবিক করা হচ্ছে। পাশাপাশি যত দ্রুত সম্ভব ওই রুটে রেল চলাচল স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে।